নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী নবনীতা দেবসেনের লেখা ভালোবাসা কারে কয় বইটির পাঠক প্রতিক্রিয়া। আজ নবনীতা দেবসেনের জন্মদিন। তিনি ছিলেন একাধারে কবি, লেখক ও শিক্ষাবিদ। দু হাজার সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। এই বইটিতে মোট আটটি মজার গল্প আছে। প্রথম গল্পের নাম হাওয়াই হিন্দ। এই গল্পে লেখিকা তার হারিয়ে যাওয়া দুটো সুটকেস নিয়ে এক মজার ঘটনা তুলে ধরেছেন। সুটকেস দুটো তিনি কীভাবে হারালেন, কীভাবে সেগুলো ফেরত পেলেন, আবার কীভাবে সেগুলো হারালেন, তাই নিয়ে একটা খুব মজার গল্প তিনি লিখেছেন। পরের গল্প টাংরি কাবাব। কীভাবে বাড়িতে প্রথমবার টাংরি কাবাব খাওয়া শুরু হলো, ব্রেকফাস্টে মুরগির ডিমের পোচ খাওয়া শুরু হলো, সেই নিয়ে একটি মজার গল্প আছে। তৃতীয় গল্প দাদামণির আংটি। দাদামণি ও বৌদি রিক্সা করে বাড়ি ফেরার সময় দুই ছিনতাইকারী তাদের থেকে বেশ কিছু জিনিস ছিনতাই করে। সবজি ভর্তি ব্যাগ, দাদামণির ঘড়ি, বৌদির পার্স, লিপস্টিক ইত্যাদি। পুলিশ কমিশনার ব্যাপারটা গুরুত্ব দেওয়ায় একদিনে আটশো জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে থেকে সঠিক ছিনতাইকারীকে চিহ্নিত করা ভয়ে দাদামণি ও বৌদি শান্তিনিকেতনে পালিয়ে যান। সেদিন দুজনে। এটিও একটি ভীষণ মজাদার গল্প, যাতে এক কর্তা ও গিন্নির দাম্পত্য জীবনে নানান মজার কাহিনী আছে। পরের গল্প Chakraborty Rajshekhar H O D H S. Rajshekhar Chakraborty একজন খ্যাপা প্রফেসর, অনেস্টি কার্ভের বিশ্লেষণ রয়েছে এই গল্পে। পরের গল্প চোর ধরা। এই গল্পে সদাব্যস্ত ইতুর এক রোববারে সকালে কিছু ঘটনা বলা আছে অত্যন্ত মজাদার ভঙ্গিতে। মহানায়ক সুরজিৎদা। সাংবাদিক সুরজিৎবাবু মাল গোবিন্দপুরে একটি সভায় প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন। বক্তৃতায় চারটি বিষয় তিনি একসাথে বেঁধে ফেলেন: রবীন্দ্র সপ্তাহ, মূল্যবৃদ্ধি প্রতিরোধ দিবস, মহানায়ক উত্তম কুমারের জন্মজয়ন্তী ও ব্যায়ামাগারের প্রয়োজনীয়তা। শেষ গল্প ভালোবাসা কারে কয়। ভালোবাসা ও প্রেম নিয়ে দারুণ মজাদার এক বিশ্লেষণ রয়েছে তার এই শেষ গল্পটিতে।